আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইতিহাস প্রথম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যেগুলো অধ্যায় আছে সেগুলো অধ্যায় দিয়ে কিন্তু ইতিহাস প্রথম পত্রের এই সাজেশনটি সাজিয়েছি। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। সম্ভবত তোমাদের পরীক্ষা 2025 সালের জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তোমরা নিশ্চয়ই অবগত হয়েছ যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 সালকে একটি পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছে। তো তোমাদের পরীক্ষা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে ইতিহাস প্রথম পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তোমরা যদি এই সাজেশনগুলো কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এছাড়া তোমাদের যে সকল বিষয়ের সাজেশন রেডি আছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি কি কি সাবজেক্টের সাজেশন ইনশাল্লাহ রেডি আছে, তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তোমাদেরকে আমি বিষয়গুলো একটু বলে দিচ্ছি, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। ইনশাল্লাহ সাজেশনগুলো তৈরি করা হয়েছে খুব শর্টকাট প্রশ্ন হিসেবে। তোমরা দেখতে পাচ্ছ সাজেশনগুলো হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, এরপরে ব্যবস্থাপনা প্রথম পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, মার্কেটিং প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, এরপরে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এরপরে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের প্রিমিয়াম যে সাজেশন সেগুলো কিন্তু রেডি হয়েছে। তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যেগুলো অধ্যায় সেগুলো অধ্যায় দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। ইনশাল্লাহ প্রত্যেকটি সাজেশন তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি প্রথম বর্ষের এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হচ্ছে ইতিহাস প্রথম পত্র। এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। এবং তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রথমেই থাকছে হচ্ছে যে ক বিভাগের প্রশ্ন। এখানে থাকছে বেশ গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন এবং তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যেগুলো অধ্যায় সেগুলো অধ্যায় দিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যে সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের প্রথম বর্ষের ইনশাল্লাহ সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।